আসসালামু আলাইকুম। ডিগ্রি পাস কোর্সের যে সমস্ত শিক্ষার্থীরা ভাই বোনেরা রয়েছে, তোমাদের আজকে খুবই গুরুত্বপূর্ণ রেজিস্ট্রেশন কার্ড নিয়ে, কারণ রেজিস্ট্রেশন কার্ডটা অলরেডি কিন্তু অনেক স্টুডেন্টদের কিন্তু এই রেজিস্ট্রেশন কার্ডটা বিতরণ করা হয়ে গেছে। তো এখন অনেক প্রশ্ন তোমাদের মাঝে কিন্তু ঘুরপাক খাচ্ছে, কারো কারো রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে এখানে কিন্তু সিগনেচার নাই, কারো ভুল রয়েছে। তো এ সকল বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। তোমরা যদি দেখো তাহলে তোমাদের কি কি সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, কোন ইয়ারে কি কি সাবজেক্টে পরীক্ষা হবে, ফার্স্ট ইয়ারে কী সাবজেক্টের পরীক্ষা, সেকেন্ড ইয়ারে কী সাবজেক্টের পরীক্ষা, তুমি রেজিস্ট্রেশন কার্ড দেখে সহজে কিন্তু বুঝতে পারবে। তো আজকে সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এক অ্যাট এ টাইমে তুমি ডিগ্রি রেগুলার এবং প্রাইভেট কোর্সে যারা আছে তারাও কিন্তু সব ইনফরমেশনগুলো আমাদের এই ভিডিওর থেকে পেয়ে যাবা, ঠিক আছে? তো প্রথমত তোমাদেরকে আগে বলে নিচ্ছি যে ডিগ্রিতে যারা পড়াশোনা করে এখানে কিন্তু চারটা গ্রুপ আছে, একটা বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস, এই চারটা গ্রুপ। এখন তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ডটা রয়েছে, তো তোমাদের কলেজ থেকে এখন কিন্তু রেজিস্ট্রেশন কার্ড অলরেডি দেওয়া শুরু করেছে। তো এমন তোমাদের একটা রেজিস্ট্রেশন কার্ড দিবে। তুমি যদি প্রাইভেট কোর্সের শিক্ষার্থী হও তাহলে তোমার স্ট্যাটাসের জায়গাতে এখানে প্রাইভেট লেখা থাকবে, আর তুমি যদি রেগুলার হও তো সেক্ষেত্রে তোমার এখানে স্ট্যাটাসের জায়গায় হচ্ছে রেগুলার লেখা থাকবে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা নোটিশ দিয়েছিল, সেই নোটিশে কিন্তু বলেছিল যে তেইশ চব্বিশে রেজিস্ট্রেশন যদি পিতামাতার ভুল থাকে তাহলে পরবর্তী এক মাসের মধ্যে সংশোধনের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ তোমার রেজিস্ট্রেশন কার্ডে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে যায় এই রেজিস্ট্রেশনটার মধ্যে, এখন ধরো তোমার নামের বানান যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে সেটাও তুমি কিন্তু সংশোধনের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে কলেজের মাধ্যমে। এখন এখানে যেমন একাডেমিক সেশন লেখা থাকবে, তোমাদের হচ্ছে কিন্তু তেইশ চব্বিশ সেশন, ডিগ্রির যারা রেগুলার তাদের কিন্তু তেইশ চব্বিশ সেশন লেখা থাকবে, আর যারা প্রাইভেট কোর্সের শিক্ষার্থী হবে তাদের কিন্তু একাডেমিক সেশনটা শুধুমাত্র দু হাজার চব্বিশ লেখা থাকবে। তো অনেকেই এমন প্রশ্ন হতে এমন কেন, ঠিক আছে আমি একটু প্রশ্নের উত্তর দেই। তোমাদের যে সেশনটা যেটা তেইশ চব্বিশে যারা আছে বা প্রাইভেট কোর্সে যারা হয় চব্বিশ, তাদের প্রথম বর্ষের পরীক্ষা হবে তোমাদের দু হাজার পঁচিশে, দ্বিতীয় বর্ষের পরীক্ষা হচ্ছে দু হাজার পঁচিশে এবং তৃতীয় বর্ষের পরীক্ষা হচ্ছে দু হাজার ছাব্বিশে। এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা। এখন তুমি আবার প্রশ্ন করতে পারো এখন আর দু হাজার পঁচিশ সাল প্রায় শেষ, তাহলে পঁচিশ সালে আবার চব্বিশ সালের পরীক্ষা কেন? দেখো এটা হচ্ছে কিন্তু সেশন জোট, ঠিক আছে, যে তোমাদের এই বছরগুলো হচ্ছে সেশন জোটের মধ্যে রয়েছে, পরীক্ষাগুলো হয়নি, যার কারণে কিন্তু প্রায় দুই বছরের মতো একটা গ্যাপ চলে আসছে, ঠিক আছে। তোমাদের প্রথম বর্ষের পরীক্ষা যেটা নভেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে অনুষ্ঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এখন আসো রেজিস্ট্রেশন কার্ড নিয়ে তোমাদের বাকি প্রশ্নের উত্তরগুলো দিয়ে নিচ্ছি। তোমাদের সবারই সাবজেক্ট যে সাবজেক্ট কোডটা থাকবে, এখানে কিন্তু সেশন লেখা থাকবে, ভালোভাবে সেশন দেখবে। আমি এখানে আঠারো উনিশ সেশন দিয়ে বাকি ইনফরমেশনগুলো তোমাদেরকে বোঝাবো। তোমাদের এখানে লেখা থাকবে দু হাজার চব্বিশ প্রাইভেটের যারা আছো অথবা যারা রেগুলার তাদের হচ্ছে দু হাজার তেইশ লেখা থাকবে। এখন আসো সাবজেক্ট কোডের জায়গায়, তুমি এখানে যে কোর্সেরই শিক্ষার্থী হও এখানে লেখা থাকবে বিএসএস, বিএ, বিএসসি, ঠিক আছে? তুমি যে গ্রুপে চয়েস দিছো। এখন এই তিনটা সাবজেক্ট তোমাদের সবার জন্য কিন্তু আবশ্যিক সাবজেক্ট, ঠিক আছে? তোমাদের তিনটা সাবজেক্ট পড়তেই হবে। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে বাংলা জাতীয় ভাষা, দুই নম্বরটা হচ্ছে ইংলিশ এবং তিন নম্বরটা হচ্ছে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস। এই তিনটা সাবজেক্ট। তো তিনটার মধ্যে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসটা ফার্স্ট ইয়ারে পড়ানো হয়, বাংলা হচ্ছে সেকেন্ড ইয়ারে পড়ানো হয় এবং থার্ড ইয়ারটা হচ্ছে থার্ড ইয়ারে পড়ানো হয়, মানে ইংরেজিটা থার্ড ইয়ারে পড়ানো হয়। আর বাকি তোমাদের তিনটা সাবজেক্ট থাকবে গ্রুপ ভিত্তিক, যেমন বিএসএস, বিএস, বিএসএস অথবা বিএ বিএসএস গ্রুপে যারা হবে তাদের সাবজেক্ট কিন্তু এখান থেকে যে কোনো তিনটা সাবজেক্ট চয়েস করতে হবে। আমি এখানে বিশটা সাবজেক্ট দেখাচ্ছি, এর মধ্যে বিএ বিএসএস গ্রুপে যারা আছো তোমাদের সাবজেক্ট পড়বে এর মধ্যে যে কোনো তিনটা, ভালো করে খেয়াল করবা, যে কোনো তিনটা: রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি। এই বিশটার যে এখানে দশটা সাবজেক্টের কথা বললাম, দশটার মধ্যে দুইটা করে পত্র রয়েছে। কারণ তুমি যদি পলিটিক্যাল সায়েন্স তোমার থাকে তাহলে পলিটিক্যাল সায়েন্সে দুইটা পত্র পড়তে হবে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র। মানে সাবজেক্ট হচ্ছে একটা হিসেবে কাউন্ট হয়, কিন্তু পত্র হচ্ছে দুইটা, এই জন্য দুইটা সাবজেক্ট, ঠিক আছে? তাহলে এই বিশটার দশটার মধ্যে যে কোনো তিনটা সাবজেক্ট তুমি যদি বিএ বা বিএসএস গ্রুপের হও, তোমার এই সাবজেক্টগুলো কিন্তু তোমাকে নিতে হয়েছে। অথবা বিএসএস গ্রুপে যারা আছো তাদের ক্ষেত্রে এক আরেকটা সাবজেক্ট অ্যাড হয়, সেটা হচ্ছে বিবিএস গ্রুপের। তুমি যদি বিবিএস গ্রুপের হও তাও তোমার অর্থনীতি সাবজেক্টটা থাকে, অথবা বিএসএস তাদেরও অর্থনৈতিক সাবজেক্টটা থাকে, ঠিক আছে? তাহলে বিবিএস এ যারা আছো তাদের থাকবে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিন্যান্স, ব্যাংকিং এবং অর্থনীতি। এই দশটা সাবজেক্ট, এর মধ্যে পাঁচটা সাবজেক্ট তোমাকে যে কোনো তিনটা সাবজেক্ট নিতে হবে। তুমি হয় যে তিন সাবজেক্টগুলো তুমি চয়েস দিয়েছো, ঠিক আছে, তো সেই সাবজেক্টগুলো তোমার থাকবে। আর তুমি যদি বিএসসি গ্রুপের শিক্ষার্থী হয়ে থাকো, বিএসসির, তাহলে তোমার থাকবে ফিজিক্স, কেমিস্ট্রি মানে পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী। এই হচ্ছে পাঁচটা সাবজেক্ট, এর মধ্যে যে কোনো তিনটা সাবজেক্ট তোমার থাকবে, ঠিক আছে? তোমার যেটা এখানে অ্যাডমিটে লেখা থাকবে, ঠিক আছে, মানে অ্যাডমিট বলতে তোমার রেজিস্ট্রেশন কার্ডে এখানে সাবজেক্ট তিনটা লেখা থাকবে। তাহলে প্রত্যেকটা হচ্ছে তোমাদের ফার্স্ট ইয়ারে পড়বে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র করে, ঠিক আছে? ফার্স্ট ইয়ারে প্রথম পত্র, দ্বিতীয় পত্র পড়বে। সেকেন্ড ইয়ারে গিয়ে তোমাদের এই তিনটারই যে যে সাবজেক্ট যে তিনটা তোমার থাকবে এগুলারই তোমার আবার থাকবে কিন্তু তৃতীয় চতুর্থ পত্র করে। যেমন এখানে ইকোনমিক্সও কিন্তু আছে বিএসএস গ্রুপের ক্ষেত্রে, দেখো বিএসএস ইকোনমিক্স সাবজেক্টটা, যেটা অর্থনীতির কথা বলছিলাম।
তাহলে সেকেন্ড ইয়ারে গিয়ে তোমার এই যে বাকি যে তিনটা তোমার এখানে সাবজেক্ট থাকবে, যে তোমার গ্রুপ ভিত্তিক সাবজেক্ট, এই তিনটারই তোমার হচ্ছে তৃতীয় এবং চতুর্থ পত্র থাকবে এবং থার্ড ইয়ারে গিয়ে পঞ্চম এবং ষষ্ঠ পত্র থাকবে। আমি যদি একটা অ্যাডমিট কার্ড থেকে দেখাই, যেমন পরীক্ষার আগে অ্যাডমিট থাকবে, এখানে একটা এক্সামিনেশন কোড থাকবে, এক্সামিনেশন রোল থাকবে, রেজিস্ট্রেশন থাকবে এবং এখানে সাবজেক্টের টাইটেলে সাবজেক্ট কোডগুলো এমন থাকবে। যেমন এখানে থার্ড ইয়ার ইংলিশ ছিল, আর বাকি হচ্ছে ছয়টা সাবজেক্ট পঞ্চম পত্র ষষ্ঠ পত্র করে। আর ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আর সেকেন্ড ইয়ারে তৃতীয় এবং চতুর্থ পত্র। ঠিক আছে, আশা করি রেজিস্ট্রেশন কার্ড নিয়ে এই বিষয়টা তুমি একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছ। আর রেজিস্ট্রেশন কার্ডে তোমাকে এই যে সত্যটা আছে এটা অবশ্যই কিন্তু মেনে চলতে হবে। সেটা কেমন মেনে চলতে হবে খেয়াল করো, এখানে যে রুলসটা আছে, ছাত্রছাত্রী পূর্ণ স্বাক্ষর করবে, মানে এই যে এখানে যে স্বাক্ষর অপশনটা রয়েছে এখানে স্বাক্ষর করতে হবে। রেজিস্ট্রেশন করে শিক্ষার্থীর ছবির উপরে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ সত্যায়িত করবেন, এই যে এই উপরে এই যে সত্যায়িত করবেন, ঠিক আছে। দেন এরপর হচ্ছে রেজিস্ট্রেশনের কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হলে সংশোধন কিংবা বাতিলের ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আর এই রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ হচ্ছে দু হাজার আঠাশ উনত্রিশ সালে এটার মেয়াদটা উত্তীর্ণ হবে। আর প্রাইভেট কোর্সের শিক্ষার্থীদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য থাকবে, কিন্তু রেজিস্ট্রেশন মেয়াদটা এখানে সাল উল্লেখ থাকবে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। ঠিক আছে, তো রেজিস্ট্রেশন কার্ড নিয়ে আশা করি সকল প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পেরেছি। আর পরীক্ষা বিষয়ক যে কোনো আপডেট ইনফরমেশন তোমরা পাবা। আর যারা রেজিস্ট্রেশন কার্ড পেয়েছো অবশ্যই এমন করে তোমরা হচ্ছে সিগনেচার করবা, অবশ্যই সিগনেচার করতে হবে। ঠিক আছে, এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্সের রেজিস্ট্রেশন কার্ড নিয়ে বেশ কিছু প্রশ্নের উত্তর দিলাম। আমার কাছে তোমরা কিন্তু ইনকোর্স সহকারে সকল ধরনের সাজেশন ইনফরমেশন সব কিছু পাবা। ইনকোর্সের সাজেশন যারা নিতে চাও বা আমার কাছে একবারে ইনকোর্স টেস্ট ফাইনাল পরীক্ষা পর্যন্ত সব ধরনের পেড গ্রুপে সাপোর্ট পাবে। যারা সাজেশন পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর আমাদের যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই তোমরা আমাদের গ্রুপে জয়েন করতে ভুলবে না।